সুন্নাহকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্ব নবীর রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গুলাই তাহলে সুন্নাহ আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ কোরআন শেষ সেজদাই লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করি আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস ঠিক এটা কি ক্লাসে পড়া দেওয়া নাও আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর শোন কি বলে নফল আমাদত আওয়াজ করে বলতে হবে শোন কি বলে বুখারের বর্ণনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেন মা ইয়াজ আলু আফজিয়া জখরাব হইলাই আবিন্ন নোয়াফিল বান্দা যত বেশি নফলা আহাবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাতদা হাই এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সামাহুল্লাদি ইয়েসমা অবিহী বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনি। কোন তো বাসরাহুল্লাদি এ বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদা হুল্লাচি ইয়াপতি সুবিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিজিলা হুল্লাচি এম বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে না কেমন যেন আমি আল্লার পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ বার মানে আল্লাহ বুঝাতে চাইলে আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবহানদা তাহলে বান্দা যখন নফলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিশ্চকে চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এর জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উন্ধুরু হাল্লি আব্দিমিন চাচাবু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা না ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এই জন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম এবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে করতে হয় হয় সেজদা দিতে আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল আফদলুলি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো তাহলে কোরআন তেলাওয়াত করব দুই নাম্বার তাহাজুদের সালাত পড়ব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরই যে ফজুর পরে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক কিনা ফজরই তো পড়তে পারি না তাহাজ্জুদ করব কখন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে আল্লাহ রব্বুল আলামিন বলেন উমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইন ইয়াবআসা কা রব্বুকা মাহমুদা তাহাজ্জুদের নামা যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাক ফিরে কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথের দোয়া আল্লাহ কবুল করে এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে সে যে দায় হ। ছাড়ো প্রভুর সরণী হৃদয় গাড়ো সেজে দেয় নতো ও শ্রু প্রভুর সরণী হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে আলো সে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন اقرب ما আব্দুমের العبد من ربه وهو ساجد তোমরা যখন শেষ দায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সোমান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় দায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান সেজদাই লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান সেজদাই লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার সেজদাই লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তো রে দরে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আফতারাব উমাইয়া কুনুল আবদমের রব্ববিহী হুয়া সাজিদ বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতই পায়ের উপরে পড়ে সুবহানাল্লাহ اقرب ما يكون العبد من বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করব আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর হাবিম সাল্লাসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ পড়ে থাকতেন আল্লাহর হাবিম সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষ দিতেন কিন্তু আমরা রুকুর মধ্যে তারা করি শেষ দিতে যে তারা করি এরকম আসে না না নিমসের এলাকা এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা ইজ নো রাশিং ইনসালা সালাতে তাড়াহুড়ো নেই হ্যা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সালা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য দ্যালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে জায়নামাজ বিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজে দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় শেষটা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লাহ চান আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা সেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহা ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরি কুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব বললেন ইয়াসরি কুফি রুকু আহি ও সুজুদি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোর আছে না নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম শেষদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তাড়াহুড়ো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীরু স্থির ভাবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলেই আবার সাজদায় দৌড় মারে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড়মার এরকম ডাকা আধা না নেই এরাই সালাচ্ছ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের সেজদা দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফলাইছি, আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিবাহাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকর উসমান আলী তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে